আজকাল একটা গান শুনলে মনে হয় শুধু গান না, পুরো একটা গল্পের ভেতরে ঢুকে যাচ্ছি। এটা কিভাবে সম্ভব হচ্ছে? এটাই আধুনিক মিউজিক প্রোডাকশনের শক্তি। এখন গল্পটা শুধু কথা বা সুরে নয়, শব্দের টেক্সচার, স্পেস, এমনকি নীরবতার মধ্যেও লুকিয়ে থাকে। মানে ব্যাকগ্রাউন্ডের ছোট ছোট সাউন্ডও গল্প বলে। একদম। ধরো কোনো গানে হালকা ভাঙা রেডিওর শব্দ, দূরে ট্রেনের আওয়াজ বা নিঃশ্বাসের সাউন্ড, এগুলো শ্রোতাকে একটা দৃশ্যের মধ্যে নিয়ে যায়, যেন সিনেমা, কিন্তু চোখ বন্ধ করে। আর স্পেশিয়াল সাউন্ড হেডফোনে শুনলে তো আলাদা ফিল হয়। ঠিক তাই। সাউন্ড যখন ডানে বামে, কাছে দূরে ঘোরে, তখন শ্রোতা শুধু শুনছে না, সে সেই জায়গাটার ভেতরে দাঁড়িয়ে আছে। তাই বুঝি আজকের গানগুলো বেশি পার্সোনাল লাগে। হ্যাঁ, আধুনিক প্রোডাকশন গানকে গান হিসাবে না রেখে একটা অভিজ্ঞতায় বদলে দিচ্ছে, যেখানে প্রতিটা শব্দ গল্পের একটা লাইন। তাহলে বলা যায় আজকের মিউজিক শোনা নয়, অনুভব করার ব্যাপার। একদম। Beyond the Chorus, এখানেই আসল গল্পটা শুরু।